আপনি কি আপনার গাড়িকে আগের থেকে ২০ কিলো বেশি চালাতে চান এবং আপনার গাড়ির ব্যাটারি চার্জিং থেকে ৮০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত এনার্জি সেভ করতে চান এবং আপনি কি চান আপনার গাড়ি সকাল থেকে বিকাল পর্যন্ত গাড়ির টান একই রকম থাকুক এবং আপনার ব্যাটারি টিকুক ৩ থেকে ৪ বছর? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইজি বাইক, মিশুক গাড়ির এই ব্যাটারিগুলো ব্যবহার করে থাকেন, এই ব্যাটারিগুলো লংজিভিটি এখন বর্তমান হয়ে থাকে সাধারণত ৮ মাস থেকে ১ বছর পর্যন্ত। কিন্তু আপনি যদি আপনার গাড়ির সাথে এই এনার্জি সেভার, অর্থাৎ অটো ডিফেন্সের ব্যাটারি সেভার এবং অটো অর্থাৎ সম্পূর্ণ গাড়িটি কন্ট্রোলিং এবং ভোল্টেজ কন্ট্রোলিং করার জন্য এই অত্যাধুনিক ডিভাইসটি ব্যবহার করেন, তাহলে আপনার গাড়ির যে চার্জ করে থাকেন এই চার্জিং খরচ থেকে প্রতি মাসে আপনার ৮০০ থেকে ১০০০ টাকা সেভ হয়ে যাবে অনায়াসে, 100% গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি। আপনার এবং আপনার গাড়ি আগে থেকে ১ থেকে ১.৫ ঘন্টা আগে ফুল চার্জ করে থাকবে এই ডিভাইস থাকার কারণে। এই ডিভাইসটি আপনার গাড়ির ভোল্টেজকে একুরেট করে থাকবে, যার কারণে ভোল্টেজ ওঠানামা করবে না, যার কারণে আপনার গাড়ির এই যে আপনি গ্যারেজে চার্জ করে থাকেন, এই চার্জ করার ফলে অথবা বাড়িতে চার্জ করে থাকেন, সেখান থেকে ৮০০ থেকে ১০০০ টাকা প্রতি মাসে সেভ করতে পারবেন অনায়াসে, কোনো রকম ঝামেলা ছাড়াই। সেই সাথে আপনার ১ থেকে ১.৫ ঘন্টা সময় বেঁচে যাবে এবং গাড়ির চার্জ হবে ১৩০০ গ্র্যাভিটিতে পৌঁছে যাবে। সেই সাথে আপনার ভোল্টেজ যেহেতু ওঠানামা করবে না, তার কারণে আপনার গাড়ির চার্জিংও যেমন ভালো পাবেন এবং সকাল থেকে গাড়ি বিকাল পর্যন্ত গাড়ির টান পাবেন সমান। মোটর কন্ট্রোলারও বেশি গরম হবে না, কারণ ভোল্টেজ ওঠানামা করলেই মোটর কন্ট্রোলার বেশি গরম হয়ে থাকে এবং এনার্জি লস হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যেহেতু আমাদের এই অটো ডিফেন্সের ব্যাটারি সেভার ডিভাইসটি ভোল্টেজ ওঠানামা করতে দিবে না এবং ভোল্টেজ স্টেবিলাইজারের মতো ফিক্সড রাখবে। ফিক্সড রাখার কারণে আপনার অতিরিক্ত এনার্জি লস হবে না, অর্থাৎ এনার্জি লস যেহেতু হবে না, সে কারণে সকাল থেকে প্লেট থেকে চার্জ সেভিং হবে। আর এই সেভিং চার্জ দিয়ে দিন শেষে ২০ থেকে ৩০ কিলোমিটার অতিরিক্ত মাইলেজ আপনি পাবেন গ্যারান্টি সহকারে। প্রিয় ভিউয়ার, সেই সাথে আপনার মূল্যবান ব্যাটারিগুলোকে চালাতে পারবেন কমপক্ষে ৩ থেকে ৪ বছর কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই আমরা বলবো অত্যাধুনিক, আধুনিক এবং স্মার্ট এবং সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী এই ডিভাইসটি পাইকারি ও খুচরা সারা বাংলাদেশ থেকে নিতে আসল নকল চিনে, অর্থাৎ আসল নকল স্ক্রিন কিউআর কোড দেখে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আলোচনা করে বিস্তারিত জেনে শুনে নিতে পারেন। আপডেট দামে আপডেট এই প্রাইসটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।